ফ্রেন্ডস, আপনার কি diabetes কন্ট্রোলে থাকার পরেও আপনার দেহ শুকিয়ে যাচ্ছে? আপনার মাংসপেশি শুকিয়ে আসা, দেহ শুকিয়ে আসা, ক্লান্তি ভাব কাটতে না চাওয়া, এরকম বিভিন্ন সমস্যায় ভুগছেন? তাহলে আজকে আর চিন্তা করতে হবে না, মাত্র 7 দিনের ভিতরে আপনার এই সমস্যাটা শেষ হয়ে যাবে। আপনি অতি দ্রুত ন্যাচারালভাবেই হেলদি হয়ে যাবেন, শরীর সুস্থ হবে, চেহারা দেখে বোঝার উপায় থাকবে না যে আপনি ডায়াবেটিকে আক্রান্ত। এবং আপনার এই হেলদি ভাবকে নিয়ে আসতে, তারুণ্য ভাবকে ফিরে আনতে কি করতে হবে, বিশেষ কিছু বিষয় নিয়ে কথা হবে। তাই না কেটে গুরুত্বপূর্ণ আলোচনাটা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময় স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ডায়াবেটিক সমস্যা, এটি বর্তমানে কমন একটা সমস্যায় পরিণত হয়েছে, অনেকেরই এই সমস্যাটা আছে। আপনি জেনে অবাক হবেন, টাইপ 2 ডায়াবেটিক, যাদের দেহে সামান্য পরিমাণ হলেও ইনসুলিন হরমোন প্রডিউস হয়, যা বাকি অংশটুকু মেরামত করার জন্য কিছু ঔষধ সেবন করার পরামর্শটি গ্রহণ করে থাকেন রোগীরা। কিন্তু যখন খাবারে আঁশের পরিমাণ কম, খাবারে ফাইবার কমে যাওয়া, চর্বি বেশি হওয়া, খাবারে অতিরিক্ত কার্বোহাইড্রেট যোগ হয়, তখন কিন্তু ইনসুলিন হরমোন প্রডিউস হয় না বা ইনসুলিন হরমোন তৈরি হয় না। তখন কিন্তু রোগীর দেহে অনেক বেশি পরিমাণ জটিলতা হয়, ডায়াবেটিক কন্ট্রোল হয় না, অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে সাদা আটা দিয়ে তৈরি করা রুটি, সাদা চিনি, এছাড়াও যে সমস্ত খাবার অতিরিক্ত চর্বি সেগুলো এড়িয়ে চলার পরামর্শটা গ্রহণ করতে হয় ডায়াবেটিক রোগীর। সেক্ষেত্রে অনেকে যদি নিয়মকানুন ভঙ্গ করেন বা ডায়াবেটিক রোগীদের খাবার গ্রহণ না করেন, তাহলে কিন্তু তার সমস্যাটা বাড়তে পারে। আনকন্ট্রোল ডায়াবেটিকের কারণে গ্লুকোজ সাধারণত দেহে জমা হওয়া এবং দেহে ইনসুলিন হরমোন তৈরি না হওয়া, প্রস্রাব দিয়ে গ্লুকোজ বের হয়ে যাওয়া, এরকম বিভিন্ন ছোটোখাটো কারণগুলোই আপনার ডায়াবেটিককে আনকন্ট্রোল করে দেয়। পরবর্তীতে আপনার দেহে পানির যে স্বল্পতা বা পানির ঘাটতি হয়, যেটি ডিহাইড্রেশন সমস্যা, এটি তৈরি করে দেহকে শুকিয়ে রাখে, দেহ ওজন কমে যাওয়া, শুকনা লাগা, ক্লান্তি আসা, এরকম সমস্যা হতে পারে। কেউ লম্বা সময় ধরে ডায়াবেটিক মাপ দেয় না বা নির্ণয় করে না, এতে করেও কিন্তু ডায়াবেটিক সমস্যাটা থেকেই যায়, আনকন্ট্রোল থাকে, গুরুত্ব না দেওয়ার কারণে পরবর্তীতে কিন্তু তার দেহে গ্লুকোজ লেভেল বেড়ে গিয়ে দেহে পেশি ক্ষয় হওয়া, চর্বি জাতীয় খাবার বেশি গ্রহণ করার কারণে ডায়াবেটিক আনকন্ট্রোল থাকে, যেটি পরবর্তীতে ঝুঁকির কারণ হয়ে যায়। এরকম বহুল সমস্যাগুলোর সমাধান একটি, সেটি হচ্ছে ডায়াবেটিককে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা, যাতে গ্লুকোজ লেভেল বেশি মাত্রায় বেড়ে না যায় সেজন্য ফাইবার সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়া। হতে পারে সকালের নাস্তায় প্রোটিন সমৃদ্ধ বেশি খাবার, যেমন একটি ডিম, সামান্য পরিমাণ ছোলা ভেজানো, সিদ্ধ ছোলা, সেগুলো গ্রহণ করা যেতে পারে। এছাড়া বিভিন্ন পুষ্টিকর খাবার যেগুলো অতিরিক্ত আঁশ বিদ্যমান সেই সমস্ত খাবার খাওয়া। শাকসবজি বেশি বেশি গ্রহণ করুন, যে সমস্ত খাবারে সুগার নেই বা মিষ্টি জাতীয় নয় এমন খাবার গ্রহণ করুন। এটি ডায়াবেটিক কন্ট্রোলে রাখে, আপনার দেহের ওজন কমে না, আপনার দেহকে সুরক্ষা দেয়, দেহের পানিকে ধরে রাখে, ভারসাম্য বজায় রাখে, দেহে ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রা বাড়ায়। এছাড়াও আপনি নিয়মিত ডায়াবেটিক পরীক্ষা নিরীক্ষা করান এবং সঠিকভাবে শরীরচর্চা করেন, পর্যাপ্ত পানি পান করেন, নিশ্চিন্তে হেলদি লাইফস্টাইলে ফলো করেন, সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করুন, এই বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে এবং ডায়াবেটিক রোগীদের সঠিক খাবারের তালিকা আপনি গ্রহণ করুন, যেভাবে গ্রহণ করলে আপনি অতি দ্রুতই সুস্থ হতে পারেন। আপনি যদি এই ধরনের নিয়মকানুনগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক সমস্যা থাকবেই না, বরং আপনার ওজন ধীরে ধীরে স্বাভাবিকই থাকবে এবং আপনার ইনসুলিন হরমোন তৈরি হবে, আপনার দেহে লাবণ্য ভাব আসবে, তারুণ্য ভাব ফিরে আসবে। আস্তে আস্তে 7 দিনের ভিতরেই আপনার এই ধরনের লক্ষণগুলো দেখতে পাবেন এবং 1 মাসের ভিতরে আপনি অতি দ্রুত সুস্থ হতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি থেকে আপনি কতটুকু উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।